থানা এলাকায় আমরা গত কনস্টেবল রিক্রুটমেন্টে একটা অভিযোগ পেয়েছি যে সেখানে ইব্রাহিম নামে এক ভুক্তভোগী কিশোরের কাছ থেকে তিন লক্ষ টাকা আদায় করা হয়েছে পুলিশ কনস্টেবলের চাকরি দেওয়ার নাম করে। তো সেই ঘটনার সাথে জড়িত যে ব্যক্তিরা আছে তাদের মধ্যে থেকে মূল যারা দুজন আছে, একজনের নাম হচ্ছে মনির হাওলাদার, তার বাড়ি হচ্ছে গাবুয়া, এবং আরেকজনের নাম হচ্ছে সৈয়দ আহমেদ প্রিন্স, এর বাড়িও হচ্ছে গাবুয়া পাশাপাশি। তো দীর্ঘদিন ঢাকা থাকে, বিভিন্ন ধরনের প্রতারণা প্রতারণামূলক কর্মকাণ্ড, বিশেষ করে নিয়োগ সংক্রান্ত জালিয়াতি এবং এই প্রতারক প্রতারণামূলক কর্মকাণ্ডের সাথে সে দীর্ঘদিন জড়িত, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। তো তাদের একজনকে আমরা, সৈয়দ আহমেদ প্রিন্সকে আমরা ঢাকা থেকে গ্রেপ্তার করি গতকালকে, এবং তার বর্ণনা মতে, জিজ্ঞাসা মতে তার পরবর্তী যে আসামি এই চেইনের, তাকে আমরা গাবুয়া থেকে গ্রেপ্তার করি গত রাতে। তো গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। প্রাথমিকভাবে তারা ঘটনাটি আদ্যপান্ত সব বর্ণনা করেছে এবং তারা স্বীকার করেছে। এবং আমি এ ব্যাপারে বলতে চাই যে এই প্রতারণা কাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে তো অবশ্যই আমরা আইন আমলের আওতায় নিয়ে আসবো। পাশাপাশি আমাদের স্থানীয় জনসাধারণ, বরগুনা জেলার অধিবাসীদেরকে বলতে চাই, এই যে সামনে আমাদের কনস্টেবল রিক্রুটমেন্ট আছে, কনস্টেবল রিক্রুটমেন্টে কোনো ধরনের প্রতারণার ফাঁদে যাতে তারা পা না দেয়। কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কেউ যদি কারো রেফারেন্স ব্যবহার করে পুলিশে চাকরি দিবে এই নাম করে টাকা পয়সা আদায় করে, সেটা ধরে নিতে হবে সর্বৈব মিথ্যা এবং প্রতারণামূলক বিশ্বাস আস্থা স্থাপনের জন্য তারা বলছে। সুতরাং এটাকে বিশ্বাস করা যাবে না। শুধুমাত্র মেধা এবং শারীরিক যোগ্যতা দিয়েই পুলিশ কনস্টেবলের চাকরি হয়, এটাই তাদেরকে বলতে চাই যে কোনো ধরনের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হওয়ার মানে হওয়া যাবে না, এটাই সতর্ক।
স্যার, যাই দুইজনকে গ্রেফতার করা হয়েছে তাদের কাছ থেকে কি প্রতারণার মাধ্যমে আদিয়ে হাতিয়ে নেওয়া অর্থ উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা?
হ্যাঁ, কিছুটা অর্থ উদ্ধার হয়েছে এবং বাকি টাকা উদ্ধার হবে। আসলে যেহেতু আমরা যেহেতু তারা স্বীকার করেছে এবং বাকিটা হলো কোর্টের বিষয়, কারণ এটা তো মানে প্রতারণা করে টাকা তো এরকম চুরি ডাকাতির মতো না, সে তো অলরেডি এটাকে মানে নানাভাবে খরচ করে ফেলেছে, তো এটা কোর্টের মাধ্যমে আদায় হবে। কিন্তু সে যে যে মাধ্যমে টাকাটা নিয়েছে সেগুলোর সেগুলো থেকে শুরু করে এই সংশ্লিষ্ট যে আলামত বা যে এক্সিবিটসগুলো কোর্টে দেওয়া দরকার, আমরা সেগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করেছি এবং আশা করি এই ঘটনার সাথে যে যে ব্যক্তিরা জড়িত, যারা গ্রেপ্তার হয়েছে, তারা সবাই শাস্তি পাবে।
স্যার, টাকা নিয়েছিল কত স্যার?
তিন লাখ
তিন লাখ। উদ্ধার হয়েছে কত?
পঞ্চাশ হাজারের মতো।